Hello everyone, good morning সবাইকে। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে ঘড়িতে 9:30। আর এই যে দেখো, আমি এখানে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এই যে মিঠাই, ওকে খাওয়ানো হয়ে গেছে। এই যে মিঠাই, ওর খাওয়া দাওয়া ডান। এবার মিঠাই যাবে কোথায়? বাজার যাবে, তাই তো? মিঠাই বাজারে যাবে, তাই তো? পাপার সাথে বাজারে যাবে তুমি? বলে দাও একটু, বলো আমি পাপার সাথে এখন বাজারে যাব।
বাজারে যাব।
কি আনতে যাবে তুমি বাজারে?
মাংস কিনতে যাব।
মাংস কিনতে যাবে। তোমরা শুনতেই পেলে, ও মাংস কিনতে যাবে। তো চলো দেখা যাক, ওরা বাজার যাবে, তারপর কি আনে না আনে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো দেখো ফাইনালি আমার মাংস রান্না ডান। মিঠাইরা বাজার থেকে এসে গেছিলো, তারপর আমি আর কিছু ক্যাপচার করতে পারিনি, কেননা ওকে স্নান করাতে হয়েছে। স্নান করে যায়নি ও, ওকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপর ছেড়ে দিলাম। ও বাইরে খেলা করছে আর আমি এদিকে মাংসটা রান্না করে নিয়েছি। দেরি হয়ে গেছিলো আমার, তো তাই জন্য আর কিছু ক্যামেরাবন্দি করা হয়নি। তো এই যে মাছ নিয়ে এসেছিলো সেটা ওকে আমি একটু চচ্চড়ি করে নিয়েছি। যাই হোক, এখানে দেখো বিকেলবেলা কিন্তু চলে এসেছি আমরা মিঠাইকে নিয়ে একটু ঘোষ বাড়িতে। তোমরা অনেকেই চিনবে আশা করি, বসিরহাট ঘোষ বাড়ি। তো ঘোষ বাড়িতে আমরা চলে গেছিলাম। ও একটু খেলা করবে, দোলনা চড়বে বায়না করছিল, তো তাই জন্য ওকে নিয়ে আসা। তো আজকের আর কোনো তেমনভাবে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এইটুকুনি আজকের জন্য শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো তারপর আমি বাড়ি চলে গেলাম, আর বাড়িতে এসে একটা কেক বানিয়ে নিলাম। কেক বানিয়ে ওটা মিঠাইকে সন্ধ্যাবেলা খাওয়ালাম, আমরাও খেলাম। Bye, tata.